এক ভাই বলেছেন যে ডক্টর ইমাম হোসেন সাহেব, ওনার সবগুলো ভিডিও আমি দেখি, আমার খুব পরিচিত উনি, আর কিয়ামতের দিন ওনার সাথে আমার দেখা হবে কিনা।
জাযাকাল্লাহু খাইরান। জি, আমরা দোয়া করি আল্লাহ পাক যাতে কিয়ামতের দিন আমাদের সাথে দেখা হয়, তবে দুনিয়াতে হয়।
আল্লাহ যেন ভালোবাসেন। আসলে আমি দোয়া করি দুনিয়াতে যেন
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী এসে বলছেন যে কিয়ামত কখন হবে?
সাল্লাল্লাহু সাল্লাম। জি, কখন হবে? হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
কি প্রস্তুতি নিয়েছো?
তো ওই সাহাবী বলছেন যে কিছুই প্রস্তুতি নিতে পারি নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি।
ভালোবাসি,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনতা মা আমানা আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের ময়দানে তার সাথেই থাকবে।
তার সাথে থাকবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবনে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস শুনেছি এত বেশি আনন্দিত হয়নি, এই হাদিসটা শুনে যত আনন্দিত হয়েছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, কিয়ামতের ময়দানে আমরা তাদের সাথে থাকবো, অথচ তাদের আমল আমাদের আমলের সমান না। তাহলে বোঝা যায় যাদের যারা যাদেরকে ভালোবাসে কিয়ামতের ময়দানে তাদের সাথে দেখা হবে।
জি।